বিজেপি দল জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে, তাই ভয়ভীতি এবং বিরোধীদের উপর আক্রমণের মধ্য দিয়ে ক্ষমতা টিকিয়ে রাখতে চাইছে বিজেপি সরকার। উত্তর Tripura কুর্তি এলাকায় জনসভায় যোগ দিয়ে এই অভিমত ব্যক্ত করলেন বাম প্রার্থী জিতেন্দ্র চৌধুরী। সভায় উপস্থিত ছিলেন cpim জেলা সম্পাদক অমিতাভ দত্ত, বিধায়ক ইসলাম উদ্দিন প্রমুখরা।
আমাদের তাদের মনে একটি ভোটও যাচ্ছি না। কাউকে যদি আমরা মিষ্টি কথায় ভালো কথায় যদি আমরা।
উত্তর Tripura র এই ধর্মনগর বিভাগের এই কুর্তি এলাকাতেও bjp আশ্রিত সমাজ বিরোধীরা কোথাও রাতের অন্ধকারে, আবার কোথাও কোথাও দিনের বেলাও আমাদের প্রচার সজ্জা, পতাকা, ফেস্টুন ইত্যাদি ছিঁড়ছে। এর কারণ দুটো। একটা কারণ হলো এরা জনবিচ্ছিন্ন হয়ে এদের যে টোটালি তাদের প্রায় মগজ প্রায় শূন্য হয়ে গেছে, জনবিচ্ছিন্ন। কাজেই এরকম যে পায়ে পা দিয়ে ঝগড়া বাঁধিয়ে এটা এই নির্বাচনের পরিবেশটাকে ভণ্ডুল করা যায় কিনা, মানুষ যেরকমভাবে তাদেরকে এই ত্যাগ করছে এদেরকে রোখা যায় কিনা একটা চেষ্টা করছে।